আজকে পর্দার দারুণ ঘাটতি, যত নারী জাহান্নামে যাবে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাইলে বোঝা যায় বেপর্দার কারণে নারীরা জাহান্নামে যাবে সবচেয়ে বেশি। ঢাকা শহরে রাস্তাঘাটে বের হলে বোঝাই যায় না এটা মুসলমানের দেশ। যদি রাস্তা দিয়ে 100 মেয়ে হেঁটে যায়, তার মাঝে 95টাই বোরকা ছাড়া। আবার বোরকা ছাড়া যারা যায় ওদের মাঝে 80% চুল ছাড়া। লিপস্টিক দেয়, স্কার্ফ পরে, তারপরে লিপস্টিক দিয়ে সেজে গুজে বের হয়। এটা কি পর্দা? ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। নারীরা তাদের দেহের সৌন্দর্য প্রকাশ করতে আল্লাহ মানা করলেন, তবে হ্যাঁ, যা আপনা আপনি প্রকাশিত হয়ে যায় তা ব্যতীত। একজন নারী বোরকা পরে বের হলো, তার গায়ের বোরকারও একটা সৌন্দর্য আছে। মাথার মাঝে সে স্কার্ফ পরলো, নেকাব পরলো, চোখ মুখ ঢেকে ফেললো, ওই নেকাবেরও একটা সৌন্দর্য আছে। নতুন কাপড় পরলে একটা সৌন্দর্য আছে। ওই কাপড় পরার কারণে ওই সৌন্দর্যের জন্য আল্লাহ ধরবে না, কিন্তু দেহের সৌন্দর্য নিজ থেকে অন্যের সামনে প্রকাশ করতে মানা করছে কে? অথচ চুল ছেড়ে দিয়া চুলের সৌন্দর্য দেখায়। কাপড় এমন ভাবে পরে নিজের কাপড়ের ভিতর থেকে গায়ের পশম দেখা যায়, এমন পাতলা কাপড় আছে না নাই? তাকাইলে বোঝা যায় না কাপড় শাড়ি না মশারি। এবং কাপড় পরে এমন মেয়েও আছে নাভিটা পর্যন্ত দেখায়া রাখে, এমন হারামি আছে না নাই? বুকে ওড়না পরে না। ও বন্ধু, নিজের সৌন্দর্য পর পুরুষকে দেখায় যে নারী, হাসরের ময়দানে তার প্রতিটা চুল সাপ হয়ে তাকে সবল মারবে। যদি কোনো নারীর সৌন্দর্যের দিকে পরপুরুষ তাকায়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নাজরু সাহামুম মাসমুম মিন সিহাম ইবলিস। পুরুষের লোলুপ দৃষ্টি এক একটা শয়তানের বিষ মিশানো তীরের মতো। 1000 লোক যদি কোনো নারীর সৌন্দর্য দেখে, তাহলে প্রত্যেকের আলাদা করে একটা গুনাহ হলে 1000টা হবে, আর ওই নারীর একাই 1000 কবিরা গুনাহ হয়ে যাবে।
এজন্য নারীদের পর্দার ব্যাপারে রাসূলুল্লাহ গুরুত্ব দিয়েছেন এত বেশি।
নারীদের পর্দার ব্যাপারে রাসূলুল্লাহ গুরুত্ব দিয়েছেন এত বেশি।
তিনি বলেছেন তার মেয়েদেরকে, তার স্ত্রীদেরকে বেপর্দায় ঘর থেকে বের হইও না।
তিনি বলেছেন তার মেয়েদেরকে, তার স্ত্রীদেরকে বেপর্দায় ঘর থেকে বের হইও না।
আমার আল্লাহ বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আমার আল্লাহ বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
তোমরা ঘরে থাকো জাহিলিয়াতের যুগের মতো, প্রথম জাহিলিয়াতের যুগে বেপর্দা নারীদের মতো ঘর থেকে বের হইও না।
তোমরা ঘরে থাকো জাহিলিয়াতের যুগের মতো, প্রথম জাহিলিয়াতের যুগে বেপর্দা নারীদের মতো ঘর থেকে বের হইও না।
আমার আজকের ওয়াজ যে মায়েরা মহিলা প্যান্ডেলে আমার বোনেরা শুনতেছে, উনারা কিন্তু অধিকাংশ বোরকাওয়ালা।
আমার আজকের ওয়াজ যে মায়েরা মহিলা প্যান্ডেলে আমার বোনেরা শুনতেছে, উনারা কিন্তু অধিকাংশ বোরকাওয়ালা।
কিন্তু এক জায়গায় সমস্যা আছে, সেটা হচ্ছে মা বোরকা পরে নিজের যুবতী মেয়েটাকে বোরকা ছাড়া স্কুলে পাঠায়, এমন মা আছে না নাই?
কিন্তু এক জায়গায় সমস্যা আছে, মা বোরকা যুবতী মেয়েটাকে বোরকা ছাড়া স্কুলে পাঠায়, এমন মা আছে না নাই? এমন মা আছে না নাই?
বাবা হাজী সাহেব নিজের মেয়ে বোরকা ছাড়া কলেজে পাঠায়, এমন বাবা আজকের মাহফিলে।
বাবা হাজী সাহেব নিজের মেয়ে বোরকা ছাড়া কলেজে আজকের মাহফিলে।
আবার বোরকাওয়ালা এমন কিছু বোন আছে যারা বোরকা এত টাইট ফিট বানায়, বোরকা পরার পরেও তার দেহের কোন জায়গার ডিজাইন কেমন বাহির থেকে দেখা যায়।
আবার বোরকাওয়ালা এমন কিছু বোন আছে যারা টাইট ফিট বানায়, বোরকা পরার পরেও তার দেহের কোন জায়গার ডিজাইন কেমন টাইট ফিট বোরকা যারা পরে না পরাই ভালো, বোরকা পরে শরীরকে টাইট করার বেড়ে যায়।
এত টাইট ফিট বোরকা যারা পরে, এ বোরকা পরাচ্ছে না পরাই ভালো, কারণ বোরকা পরে শরীরকে টাইট করার কারণে আকর্ষণ আরো বেড়ে যায়। এই জন্য প্রিয় নবী বলছে কিয়ামতের আগে এমন কিছু নারী বের হবে, কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত।
এই জন্য প্রিয় নবী বলছে কিয়ামতের আগে নারী বের হবে
ওই নারীরা পোশাক পরেও ল্যাংটা থাকবে, উলঙ্গ থাকবে।
ওই নারীরা পোশাক পরেও ল্যাংটা থাকবে, উলঙ্গ থাকবে।
একজন নারী পোশাক না পরলে তার দেহটা যেমন ক্লিয়ার বোঝা যায়, ঠিক কাপড় পরার পরেও আরো বেশি বোঝা যায়।
একজন নারী পোশাক না পরলে তার দেহটা যেমন ক্লিয়ার বোঝা যায়, কাপড় পরার পরেও আরো বেশি বোঝা যায়।
আমার ভাইয়েরা, বোঝানোর জন্য বলছি, যে সমস্ত মেয়েদের বয়স 40, 45, 50 হয়ে যায়, ওই মেয়েরা যদি কাপড় না পরে হাঁটতো তাহলে মানুষ তাকাইয়া বুঝতো যে 2-3 বাচ্চার মা।
আমার ভাইয়েরা, বোঝানোর জন্য বলছি, যে সমস্ত মেয়েদের বয়স 40, 45, 50 হয়ে যায়, ওই মেয়েরা যদি কাপড় না পরে হাঁটতো তাহলে মানুষ তাকাইয়া বুঝতো যে 2-3 বাচ্চার মা।
বাচ্চারা দুধ খাওয়ার কারণে তাদের ফিজিক্যাল অবস্থা ঢিলে ঢিলে হয়ে যাবে, এটা স্বাভাবিক।
বাচ্চারা দুধ খাওয়ার কারণে তাদের ফিজিক্যাল অবস্থা ঢিলে ঢিলে হয়ে যাবে, এটা স্বাভাবিক।
আমরা আমাদের মায়েদের দুধ খেয়েছি, 2-3টা বাচ্চা দুধ খাইলে মায়েদের দেহের ডিজাইন শক্ত থাকে না, ঢিলে ঢালা হয়, এটা দুনিয়ার নিয়ম।
আমরা আমাদের মায়েদের দুধ খেয়েছি, 2-3টা বাচ্চা দুধ খাইলে মায়েদের দেহের ডিজাইন শক্ত থাকে না, ঢিলে ঢালা হয়, এটা দুনিয়ার নিয়ম।
কিন্তু যখন ওই মেয়েটা কাপড় পরা অতিরিক্ত কিছু পরে টাইট ফিট পরে, তখন তাকে ইয়াং মেয়ে মনে হয়, পর পুরুষের চোখ আরো বেশি যায়।
কিন্তু যখন ওই মেয়েটা কাপড় পরা অতিরিক্ত কিছু পরে টাইট ফিট করে, তখন তাকে ইয়াং মেয়ে মনে হয়, চোখ আরো বেশি এত চোখ যাইতো না, এত চোখ যাইতো না।
ল্যাংটা থাকলে এত চোখ যাইতো না, কাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেছে উলঙ্গ, মাইলাত মুমেলাত, সে অন্য নারীর পুরুষের প্রতি আসক্ত, অন্য পুরুষকে তার প্রতি করে আসক্ত।
কাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেছে উলঙ্গ, অন্য নারী পুরুষের প্রতি আসক্ত, অন্য পুরুষকে তার প্রতি করে আসক্ত।
প্রিয় নবী এবার কি বললেন?
প্রিয় নবী এবার লা ইয়াজিদনা,
লা ইয়াজিদনা রিহাল জান্নাহ। এই চরিত্রের নারী যারা আছে তারা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুঘ্রাণটাও পাবে না।
এই চরিত্রের নারী যারা আছে তারা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুঘ্রাণটাও পাবে না।
অন্য হাদিসে আসছে জান্নাতের সুঘ্রাণ 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়।
অন্য হাদিসে আসছে জান্নাতের 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়।
এর মানে হলো এই জাতীয় বেপর্দা নারী জান্নাতের 40 বছরের দূরত্ব যেতে পারবে না, এত দূরে আল্লাহ ধাক্কায় সরায় রাখে।
এর মানে হলো বেপর্দা নারী জান্নাতের 40 বছরের দূরত্ব যেতে পারবে না, এত দূরে আল্লাহ ধাক্কায় সরায় রাখে।
বোরকা পরার পরে বোরকার পিছন দিয়া রশি একটা বাইন্দা, তারপরে টান মারে, টান মাইরা মাজাজে কেমন সাইজ এটা বুঝাইতে হইব।
বোরকা পরার পরে বোরকার পিছন দিয়া রশি একটা বাইন্দা, তারপরে টান মারে, টান মাইরা মাজাজে কেমন সাইজ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন। এই আমার বোন, তুমি বোরকা পরছো নিজের ইজ্জত হেফাজতের জন্য, পর পুরুষ থেকে তোমার দেহটাকে সেভ করার জন্য।
এই আমার বোন, তুমি বোরকা পরছো নিজের ইজ্জত হেফাজতের জন্য, পুরুষ থেকে তোমার দেহটাকে সেভ করার জন্য।
তো তুমি নিজেই যে পিছন দিয়ে একটা রশি বাইন্দা, এটা টাইন না বাইন্দা রাখছো, তাহলে তুমি যখন হাঁটো পিছন থেকে তোমার দেহের ডিজাইন দেখা যায় না?
তো তুমি নিজেই যে পিছন দিয়ে একটা রশি বাইন্দা, এটা টাইম না বাইন্দা রাখছো, তাহলে তুমি হাঁটো, পিছন থেকে ডিজাইন দেখা যায় না?
তো কি করলা এটা?
কি করলাই?
এই জন্য বোরকা হবে ঢিলে ঢালা।
এই জন্য বোরকা হবে ঢিলে ঢালা।
কিছু কিছু বোরকা আছে এত কারুকাজ করা, বোরকার মাঝে এত ডিজাইন, শুধু ডিজাইনের কারণে বুড়া বেড়া চোখ যায়।
কিছু কিছু বোরকা আছে এত কারুকাজ করা, ডিজাইনের কারণে পুরা বেড়া যায়।
তো বোরকা পরেছিল অন্য পুরুষ থেকে নিজেকে সেফ রাখবে, দূরে রাখবে, কিন্তু বোরকার মাঝে এত ফুতি, এত নকশা, এত ডিজাইন,
বোরকা পরেছিল অন্য পুরুষ থেকে নিজেকে সেফ রাখবে, দূরে রাখবে, কিন্তু বোরকার মাঝে এত নকশা, এত ডিজাইন,
বরং শুধু বোরকার কারণে পরপুরুষ তাকাচ্ছে।
বোরকার কারণে পরপুরুষ তাকাচ্ছে।
তো কিসের বোরকা এটা?
কিসের বোরকা এটা?
পর্দার ব্যাপারে সতর্ক থাকবেন আপনারা।
পর্দার ব্যাপারে সতর্ক থাকবেন আপনারা।
যে নারী পর্দা করবে না ওই নারীর অভিভাবক দায়ুস।
যে নারী পর্দা করবে না ওই নারীর অভিভাবক দায়ুস।
স্ত্রী পর্দা করে না স্বামী দায়ুস,
স্ত্রী পর্দা করে না স্বামী দায়ুস,
মেয়ে পর্দা করে না বাবা দায়ুস, বোন পর্দা করে না ভাই দায়ুস।
মেয়ে পর্দা করে না বাবা দায়ুস, বোন পর্দা করে না ভাই দায়ুস।
আমি তিনবার দায়ুস শব্দটা বলেছি, এটা নারীকে বলছি না তার অভিভাবককে।
আমি তিনবার দায়ুস শব্দটা বলেছি, এটা নারীকে বলছি না তার অভিভাবককে।
তাহলে নারী কিন্তু দায়ুস না।
তাহলে নারী কিন্তু দায়ুস না।
আপনার মেয়েটা বেপর্দায় যদি চলে, আপনি বাবা, আপনি কি রাসূল দায়ুস বলেছে?
আপনার মেয়েটা বেপর্দায় যদি চলে, আপনি বাবা, আপনি দায়ুস বলেছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। ইলা ইয়া রাসূলুল্লাহি ফামাদ দায়ুস, কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, হে প্রিয় নবী, দায়ুস কাকে বলে?
ইলা ইয়া রাসূলুল্লাহি ফামাদ দায়ুস। কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, হে প্রিয় নবী, দায়ুস কাকে বলে?
আল্লাহ রাসূল বলছেন, লা ইউবালি মান ইয়াদখুলু ফি আহলিহি, দায়ুস হলো ওই পুরুষ যেই পুরুষ তার ঘরে কোন পুরুষ প্রবেশ করে, তার মেয়ে, তার বউ, তার বোন কার সাথে মিশে এ বিষয়ে সে কোনো খবর রাখে না।
আল্লাহ রাসূল বলছেন, লা ইউবালি মান ইয়াদখুলু ফি আহলিহি, দায়ুস হলো ওই পুরুষ যেই পুরুষ তার ঘরে কোন পুরুষ প্রবেশ করে, তার মেয়ে, তার বউ, তার বোন কার সাথে মিশে এই বিষয়ে সে কোনো খবর রাখে না।
আপনার মেয়ে প্রেম করে, আপনার মেয়ে খালাতো ভাই, স্বাস্থ্য ভাই সবার সাথে মিশে।
আপনার মেয়ে প্রেম করে, আপনার মেয়ে খালাতো ভাই, চাচাতো ভাই সবার সাথে মিশে।
আপনি নিজের মেয়েটাকে যুবক প্রাইভেট টিচারের কাছে একা একা পড়তে দেয়, এমন বাবা আছে না নাই?
আপনি নিজের মেয়েটাকে যুবক প্রাইভেট টিচারের কাছে একা একা পড়তে দেয়, আছে না নাই?
আপনার মেয়ে পড়ে ক্লাস 9-এ 10-এ যুবতী, আপনার প্রাইভেট টিচারটা ইন্টারমিডিয়েটে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে।
আপনার মেয়ে পড়ে ক্লাস 9-এ 10-এ যুবতী, আপনার প্রাইভেট টিচারটা ইন্টারমিডিয়েটে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে।
এই একটা যুবক একটা যুবতী যখন একা একা একসাথে বসে লেখাপড়া করে, ওই দুইজনের মাঝে আরেকজন থাকে, তার নাম হলো ইবলিস।
এই একটা যুবক একটা যুবতী যখন একা একা একসাথে বসে লেখাপড়া করে, ওই দুইজনের মাঝে আরেকজন থাকে, তার নাম হলো
এই জন্য প্রিয় ভাই, হাসরের ময়দানে জাতীয় মেয়ে বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে।
প্রিয় ভাই, হাসরের ময়দানে জাতীয় মেয়ে বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে।
আল্লাহ যখন বলবে এই মেয়েটাকে জাহান্নামে ফেলে দাও, জাহান্নামে ফেলে দাও, তখন মেয়েটা বলবে আল্লাহ আমি জাহান্নামে একা কেন যাব?
আল্লাহ যখন বলবে এই মেয়েটাকে জাহান্নামে ফেলে দাও, জাহান্নামে ফেলে দাও, তখন মেয়েটা বলবে আল্লাহ আমি জাহান্নামে একা কেন যাব?
নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আমার বাবা যদি আমারে বোরকা সিলাইয়া দিত,
আমার বাবা যদি আমারে বোরকা সিলাইয়া দিত,
আমি তো আজকে জাহান্নামী হতাম না।
আমি তো আজকে জাহান্নামী হতাম না।
কত মেয়ে বলবে আল্লাহ আমার বাবারে ডাকো, আমার বাবা নিজের টাকা খরচ কইরা আমারে ক্লাস 2 থেকে নাচ শিখাইছে।
কত মেয়ে বলবে আল্লাহ আমার বাবারে ডাকো, আমার বাবা নিজের টাকা খরচ করে আমারে ক্লাস 2 থেকে নাচ শিখাইছে।
কত মেয়ে বলবে আল্লাহ আমার বাবা নিজেই তো আমারে অভিনয় শিখাইছে, নাটক শিখাইছে, শুটিং স্পটে আমার বাবা নিজেই তো গাড়ি চালাইয়া আনিছে, আমি পর পুরুষের লগে নাচানাচি কিলাকিলি করছি, কত ডলাডলি লাফালাফি করছি, সিনেমার নায়িকা ছিলাম, আমার বাবা হাততালি দিয়া কইছে দারুণ হইছে, তো আমি আজকে একা দোজকে যাব কেন?
কত মেয়ে বলবে আল্লাহ আমার বাবা নিজে তো আমারে অভিনয় শিখাইছে, নাটক শিখাইছে, শুটিং স্পটে আমার বাবা নিজেই তো গাড়ি চালাইয়া নিছে, আমি পর পুরুষের লগে নাচানাচি কিলাকিলি করছি, কত ডলাডলি লাফালাফি করছি, সিনেমার নায়িকা ছিলাম, আমার বাবা হাততালি দিয়া কইছে দারুণ হইছে, তো আমি আজকে একা দোজকে যাব কেন?
ওই বাবারে ডাকো, পায়ের তলায় রেখে জাহান্নামে যেতে চাই।
ওই বাবারে ডাকো, পায়ের তলায় রেখে জাহান্নামে চাই।
আমার কথা নয়, আল্লাহ বলছে রব্বানা আরিনাল্লাযাইনি ইয়াদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ আমার বাবা আমার মা আমার মানুষের মতো মানুষ করে নাই, তারা যদি কোরআনমুখী করত আমি জান্নাত পেতাম। বাবা আমারে কোরআন শিখায় নাই, মা আমারে পর্দা করায় নাই, বরং উল্টা সারে গামা শিখাইছে। এমন বাবা মা আছে না নাই? নিয়ে আসো, পায়ের তলে রেখে জাহান্নামে যেতে চাই। ও প্রিয় ভাই, কুয়া আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে বাঁচতে হবে না, পরিবারকে বাঁচাও। সাবধান হয়ে যান, ইবাদতকারী হন। ইবাদত মানে তো হলো হিয়া কাজাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। আল্লাহ এবং রাসূল যা বলেছে তার আলোকে পুরা জীবন পরিচালনা করার নাম ইবাদত। আমার রাসূল যেমনে খাইছে তেমনে খাও, খাওয়াটাও ইবাদত। আমার রাসূল যেমনে ঘুমাইছে ওভাবে ঘুমাও, ঘুমটাও ইবাদত। আমার রাসূল যেমনে কথা বলেছে ওভাবে কথা বলা, মুস্কি হাসি দিয়া, মুস্কি হাসি দিয়া কথা বলাটাও ইবাদত। সুবহানাল্লাহ পড়েন।
কাউলুন মারুফুন সাদাকা। কোন মানুষকে একটা ভালো কথা বলবেন, রাসূল বলেছে ভালো কথা, এটা ইবাদত।
ভালো কথা বলবেন, রাসূল বলেছে ভালো কথা।
আমার রাসূল যেমনি বিয়ে করছে এমনি বিয়ে করা ইবাদত।
আমার রাসূল যেমনি বিয়ে করছে বিয়ে করায়, যেভাবে ব্যবসা করছে সেভাবে ব্যবসা করা।
রাসূল যেভাবে ব্যবসা করেছে সেভাবে ব্যবসা করা ইবাদত। এখানে আমার সামনে অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন।
এখানে আমার ব্যবসায়ী ভাইয়েরা আছেন, প্রিয় নবীজি বলেছেন তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা।
প্রিয় নবীজি বলেছেন, আস-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। যে ব্যক্তি সত্যবাদী ব্যবসায়ী হবে তার হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, আল্লাহর শহীদ বান্দাদের সাথে।
যে ব্যক্তি সত্যবাদী ব্যবসায়ী হবে তার হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, আল্লাহর শহীদ বান্দাদের সাথে।
সত্যবাদী ব্যবসায়ী হলে ব্যবসা ইবাদত, প্রতিটা কাজ ইবাদত। এবার বলুন তো, বিশ্বনবী যেভাবে রাষ্ট্র চালাইতে 10 বছর, ওভাবে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো এটা কি ইবাদত নয়?
যেভাবে রাষ্ট্র চালাইতে 10 বছর, ওভাবে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো
এটা ইবাদতের ভিতরে আছে না নাই?
আছে না নাই?
বরং এটা সবচেয়ে বড় ইবাদত।
এটা সবচেয়ে বড় ইবাদত।
কারণ কোরআন দিয়া দেশ চালাইলে নিজে জান্নাতের পথে চলা যায়, পুরা জাতিকে জান্নাতের পথ দেখানো যায়, জান্নাতের পথে চলা সহজ হয়ে যায়।
দেশ চালাইলে চলা সহজ হয়ে যায়।
আমি সুদের বিরুদ্ধে এতক্ষণ ওয়াজ করলাম, আপনারা আমার সাথে যারা একমত আছেন তারা যদি
আমি সুদের বিরুদ্ধে এতক্ষণ ওয়াজ করলাম, আপনারা আমার সাথে একমত আছেন, তারা যদি
সুদের বিরুদ্ধে আমার সাথে একটা মিছিল দেন টানা 5 মিনিট লাগাতার, এই দেশে সুদ চলতে দেয়া হবে না।
সুদের বিরুদ্ধে আমার সাথে একটা মিছিল দেন 5 মিনিট লাগাতার, এই দেশে সুদ চলতে দেয়া হবে না।
আপনারাও বললেন ঠিক আছে, সুদের বিরুদ্ধে আমরা একমত আছে, মিছিল দিলেন, মিছিল দিলেন, 5 মিনিট মিছিল দেওয়ার কারণে বাংলাদেশে সুদ বন্ধ হয়ে যাবে, ঠিক না?
আপনারা বললেন ঠিক আছে, সুদের বিরুদ্ধে আমরা একমত আছে, মিছিল দিলেন, মিছিল দিলেন, 5 মিনিট মিছিল দেওয়ার কারণে বাংলাদেশে সুদ বন্ধ হয়ে যাবে, ঠিক না?
2 টাকা বন্ধ হবে, এক আনা।
2 টাকা বন্ধ হবে, এক আনা।
কিন্তু যদি
কিন্তু।